তাইলে কিন্তু তোমার অ্যান্সার ক্লিয়ার যাবে। কোনো একটা জিনিসের ব্যাপারে তোমার শর্টে হচ্ছে লিখতে হবে। ওকে, এখন এই জায়গাতে যে জিনিসটা না জানলেই নয় সেটা হচ্ছে তোমরা মনে করো অনুধাবনমূলক প্রশ্নের উত্তরের মতোই আমাদের বড় করে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে, কিন্তু ব্যাপারটা সবসময় এরকম না। সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাপারটা হচ্ছে যে তুমি তোমার প্রশ্নটা দেখবা, তোমাকে যতটুকু জিজ্ঞাসা করা হবে ওটা অ্যান্সার করার জন্য যতটুকু লিখতে হয় তুমি ততটুকুই লিখবা। এই জায়গাতে তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মধ্যে দেখবা যে অনেক টাইপের সংক্ষিপ্ত প্রশ্ন আছে এবং সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর এক একটার তোমার উত্তর লেখার ধরন কিন্তু এক এক রকম, মানে সবগুলাই যে একদম মনে করো বড় বড় করে লিখতে হবে ব্যাপারটা এরকম না। এটা কিন্তু অনুধাবনমূলক প্রশ্ন না। অনুধাবনমূলক প্রশ্ন মানে কি? ধরো আমরা সৃজনশীলের খতে যেটা হচ্ছে অ্যান্সার করি, এটা হচ্ছে আমাদের অনুধাবনমূলক প্রশ্ন, কিন্তু এটা অনুধাবনমূলক প্রশ্ন না। যেমন খেয়াল করে দেখো, শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি কেন হয়? এখন এই জায়গাতে শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি কেন হয় এই জিনিসটা যে তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, হ্যাঁ, তো এটা তুমি জাস্ট অ্যান্সারটা মানে রিজনটা, কারণটা তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে কেন হয়, এটা তুমি যদি কারণটা ব্যাখ্যা করে দাও তাহলে কিন্তু তোমার অ্যান্সার ক্লিয়ার হয়ে যায়। দেখো শুক্র গ্রহে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড আছে, এটা আমরা জানি, এবং এই যে শুক্র গ্রহের বায়ুমণ্ডলে যে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড আছে, এই জন্য হচ্ছে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের ঘন মেঘের একটু ব্যাখ্যা করলা যে পৃথিবীর মতো শুক্র একটি বায়ুমণ্ডল রয়েছে কিন্তু এতে অক্সিজেন নাই, সেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি, দেখো শতকরা 96 ভাগ কার্বন। তো অনুধাবনমূলক প্রশ্নের মতো না, এগুলো জাস্ট সংক্ষিপ্ত প্রশ্ন, শর্ট কোশ্চেন। তোমাকে একটা জিনিসের অ্যান্সার জানতে চাওয়া হয়েছে তোমার কাছে এবং সেটা তুমি শর্টে লিখবা, যেটা যতটুকু লিখতে হয় ততটুকুই, খুব কমও না খুব বেশিও না, এক্সট্রা কথাবার্তা লেখার দরকার নাই। দেখো ট্রপোপজ দিয়ে বিমান